হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন সন্ধ্যা হলে মশার উপদ্রব অনেকটাই বেড়ে যায়। কেননা এবছর প্রচুর বৃষ্টিপাতের জন্য মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে। আর এই মশা আমাদের সন্ধ্যা হলে বাড়িতে উৎপাত করে, আর শুধু উৎপাত করে তা না, এরা দেখবেন নানা রকম রোগ প্রতিরোধের কারণ হয়ে দাঁড়ায়। এই মশা থেকে আমাদের শরীরে ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েড মতন ভয়ঙ্কর রোগ কিন্তু বাসা বাঁধে। তার থেকে রক্ষা পেতে আমরা হয়তো বাজারজাত নানা রকম অয়েল কয়েল নিয়ে আসি, কিন্তু এই অয়েল কয়েল আমরা বাড়িতে দিলে কিন্তু দেখবেন আমাদের বাড়িতে থাকা বাচ্চাদের বা বয়স্কদের স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়। তাছাড়া অনেক বয়স্ক মানুষেরা দেখবেন এর গন্ধ কিন্তু সহ্য করতে পারে না, তাদেরও স্বাস্থ্যের অনেকটাই ক্ষতি হয়। তা আমরা যদি সেরকম কিছু ইউজ না করে ঘরোয়া পদ্ধতিতে এই মশা দূর করতে পারি তাহলে কেমন হয়। তা আজকে ভিডিওতে অসাধারণ দুটি ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা দিয়ে আপনারা ঘরের থেকে মশা একেবারের মতো দূর করতে পারবেন। আপনাদের ঘরে কিন্তু একটাও মশা থাকবে না। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা প্রথম টিপসের জন্য আমার এখানে প্রথমে লাগবে একটা জলের পট। তা জলের পট আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। আমরা কিন্তু নানা রকম ইঁদুর বলুন, নানা রকম পোকামাকড় মারার ক্ষেত্রে কিন্তু নানা রকম ট্যাপ করে থাকি, কিন্তু মশা মারার ট্যাপ আপনারা কি কখনো করেছেন? তা আজকে ভিডিওতে অসাধারণ একটা ট্যাপ আমি আজকে বানিয়ে দেখাবো, যেটা আপনারা ঘরের এক কোণে রাখলে দেখবেন আপনাদের ঘরের মধ্যে একটা মশা কিন্তু থাকবে না। তা প্রথমে কি করলাম দেখুন, এভাবে জলের পটটা এভাবে একটু কেটে নিতে হবে মাঝখান দিয়ে। তো এইভাবে উপরের দিকটা এইভাবে কেটে আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে আপনারা নিয়ে নেবেন একটা পাত্র। তো যে কোনো পাত্র আপনারা কী করবেন এখানে নিয়ে নেবেন। তা আমি এখানে নিয়ে নিয়েছি, নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো সামান্য কিছু জিনিস। তো এখানে আমি নিয়ে নিয়েছি তিন থেকে চারটে বাতাসা। তা আমাদের প্রত্যেকের বাড়িতে বাতাসা থাকে, তা আপনারা বাতাসা বা ব্রাউন সুগার এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। তা ব্রাউন সুগার বা বাতাসা এভাবে নেওয়ার পর আমি এখানে যেহেতু বাতাসা নিয়েছি সেটা কিন্তু এভাবে ভালোভাবে আমি হাত দিয়ে কিন্তু গুঁড়ো করে নেবো। তা আপনারা চাইলে কিন্তু ব্রাউন সুগারও নিয়ে নিতে পারেন। যেহেতু আমার কাছে এখানে ব্রাউন সুগারটা নেই সেজন্য আমি এখানে কিন্তু বাতাসাটা নিয়ে নিয়েছি। তো এভাবে প্রথমে আমি ভালোভাবে এটা একটু গুঁড়ো করে নেবো এভাবে। তো এভাবে গুঁড়ো করার পর তারপর আমি এতে দিয়ে দেবো উষ্ণ গরম জল। তো অবশ্যই কিন্তু উষ্ণ গরম জল কিন্তু এভাবে দিতে হবে। তো এইভাবে উষ্ণ গরম জল পর দেওয়ার পর এটা আপনারা কি করবেন, ভালোভাবে একটা চামচ দিয়ে এটা জলের সঙ্গে এভাবে গুলে নেবেন। তা দেখুন আমি প্রথমে এভাবে কিন্তু গুলে নেব। আর এটা যে কতটা কার্যকরী আপনারা একদিন বানিয়ে বানাবেন তাহলে বুঝতে পারবেন এটা মশা মারার ক্ষেত্রে কতটা কার্যকরী। তা দেখুন এখানে কিন্তু আমার গোলা হয়ে গেছে। তা একটু ভালোভাবে গুলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো এইভাবে গোলার পর, আর এটা যেহেতু জলে পড়েছে এটা কিন্তু গুলে যাবে। মানে দেওয়ার পর তারপর আপনারা দিয়ে দেবেন এক চামচ বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তা খাওয়ার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে।
এই খাওয়ার সোডা আপনারা কী করবেন, এক চামচের মতন দিয়ে এটাও এই জলের সঙ্গে আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা নিয়ে নেবেন এক চামচ যে কোনো ডিটারজেন্ট পাউডার। তা আমি এখানে সানলাইটের যে প্যাকেট তার থেকে কিন্তু এটা নিয়ে নিয়েছি। এই সানলাইট প্যাকেট থেকে আমি এক চামচের মতো ডিটারজেন্ট পাউডার কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি এটাও ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। তা এভাবে মেশানোর পর আমি আর এতে কিছুই দেবো না। এরপর আমি নিয়ে নেবো সেই জলের পটটা। কাটা জলের পটটা ভালোভাবে কিন্তু আমি মানে প্রথমে কিন্তু জলের পটটা ভালোভাবে এই কানা কিন্তু কানাটা কিন্তু আপনারা কী করবেন, যেহেতু একটু ট্যাড়া ব্যাকা থাকে আপনারা কী করবেন সমান করে নেবেন। এভাবে কাঁচি দিয়ে আপনারা অবশ্যই একটু একটু সমান করা নেওয়ার চেষ্টা করবেন, কেননা যাতে বাইরের কোনো বাতাস এর মধ্যে প্রবেশ না করতে পারে। এভাবে চারিদিকে একটু মানে সুন্দরভাবে কিন্তু সমান করে নিতে হবে। এর সাইড দিয়ে যেন মানে একটু ফাঁক থাকলে কিন্তু এর মধ্যেতে মশাটা কিন্তু বার হয়ে চলে আসতে পারে। তা দেখুন এভাবে আপনারা কী করবেন, ভালোভাবে একটু সমান করে নেবেন। তা আমার এখানে সমান করা হয়ে গেছে। এভাবে সমান করে নেওয়ার পর আপনারা কী করবেন, এই রেমেডিটা এর মধ্যে এভাবে দিয়ে দেবেন। এইভাবে দেওয়ার পর আপনারা কী করবেন, এর উপরে যে হাফ যে জলের পটটা ছিল সেটা কিন্তু আমি এইভাবে দিয়ে দেবো। আমি কীভাবে দিচ্ছি দেখুন, এভাবে কিন্তু আপনারা এভাবে একটু চেপে দিয়ে আপনারা এর মুখে কিন্তু একটু স্টিকার লাগিয়ে দিতে পারেন, বা আর যদি দেখেন যে একটু টাইট হয়েছে তো এইভাবে আপনারা দিয়ে দিতে পারেন, কোনো যেন ফাঁক না থাকে উপরের দিকে। তারপর দেখুন জল ছাড়া কিন্তু আমার জলের যে মানে পটের যে মুখটা আছে কিন্তু একটু উপরের দিকে আছে। তো এইভাবে আপনারা একদম জলে মানে ডুবিয়ে দেবেন না, একটু উপর দিকে মানে মুখটা রাখবেন। তো এইভাবে উপরের দিকে অবশ্যই মুখটা এইভাবে রাখবেন। এভাবে রাখার পর আপনারা এটা আপনাদের ঘরে বলুন, রান্নাঘরে বলুন, যেখানে যেখানে মশার উপদ্রব অনেকটা বেশি সেই সব জায়গায় আপনারা এভাবে রেখে দিতে পারেন। এভাবে যে কোনো একটা কর্নারে আপনারা রাখবেন, রাখলে দেখবেন এতে যে বাতাসা দেওয়া আছে বা ব্রাউন সুগার আপনারা যাই বলুন, ব্রাউন সুগারও আপনারা দিতে পারেন। তা দিলে দেখবেন এর যে সঙ্গে মিশ্রিত হয়ে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে এটা কিন্তু মশা মশার মানে এটা আগ্রহ করবে মানে খাওয়ার জন্য, সেটা কিন্তু মশা অবশ্যই এটা খেতে আসবে। খাওয়ার সময় দেখবেন এর মধ্যে কিন্তু পড়লে কিন্তু তারা কিন্তু একদম উঠতে পারবে না আর কিন্তু মারা যাবে। এভাবে ঘরের মধ্যে যত মশা আছে এর টানে কিন্তু এর যে একটা মানে যেটা গন্ধ, এর টানে কিন্তু তারা অবশ্যই এর মধ্যে তারা আসবে। আসলে দেখবে অনেক মশা কিন্তু এভাবে পড়বে এবং মারা যাবে। তো এভাবে আপনারা এই টিপসটা বানিয়ে ঘরে রাখতে পারেন। এরপরে দ্বিতীয় যে রেমেডিটা, দ্বিতীয় রেমেডির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা স্টিলের বাটি। তা প্রথমে কিন্তু আমার স্টিলের বাটিতে লাগবে। স্টিলের বাটিতে নেওয়ার পর আমি তারপরে নিয়ে নিচ্ছি একটা ন্যাপথলিন। তো ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আর ন্যাপথলিন পোকামাকড় মারার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। তা আমি এখানে কিন্তু ন্যাপথলিনটা একটা ভারী কিছু দিয়ে একটু প্রথমে এভাবে গুঁড়ো করে নেবো। তো এভাবে গুঁড়ো করার পর তারপর আমি এতে দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো নারকেল তেল। তা নারকেল তেল আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তা ন্যাপথলিনটা গুঁড়ো করার পর আমি কী করব, এতে নারকেল তেল এভাবে দিয়ে দেবো। তো এভাবে নারকেল তেল দেওয়ার পর এভাবে পরিমাণ মতো নারকেল তেল যতটা আপনারা বানাতে চান সেই হিসেবে কিন্তু নারকেল তেল দিয়ে দেবেন। আর এখানে আমি কিন্তু ন্যাপথলিন একটা নিয়েছি, কেননা আমার ন্যাপথলিনের সাইজটা কিন্তু বড় ছিল, সেই জন্য কিন্তু আমি একটা নিয়েছি। তা আপনারা দুটো নিয়ে নিতে পারেন। নেওয়ার পর আপনারা কী করবেন, এটা নিয়ে যাবেন গ্যাসে। গ্যাসটা একদম হাই, একদম লো ফ্লেমে দিয়ে আপনারা কী করবেন, এভাবে একটু একদম মানে গ্যাসে দিলে দেখবেন এটা মানে ন্যাপথলিনটা পুরোটা ভালোভাবে গলে যাবে। এভাবে গলিয়ে নেওয়ার পর এটা আপনারা কী করবেন, নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পর এটা গরম অবস্থায় এতে দিয়ে দেবেন দু থেকে তিনটে লং। তা লং আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তা আপনারা কী করবেন, লং এভাবেই আপনারা এতে দিয়ে দেবেন। এতে দেওয়ার পর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আপনারা কিন্তু অপেক্ষা করতে হবে। তা এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। এরপর আপনারা নিয়ে নেবেন যে এরকম ধরনের যে মশা মারার আমাদের ধূপের যে মেশিনগুলো থাকে, আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম অনেক খালি পড়ে থাকে। তা আপনারা কী করবেন, এটা নিয়ে দেবেন। নিয়ে এর যে মুখে যে একটা পেন্সিলের মতন যে অংশটা থাকে, এটা আপনারা কী করবেন, খুব সাবধানে একটু খুলে দেবেন। নেওয়ার পর এটা এই যে অয়েলটা আপনারা এতে এভাবে ঢেলে দেবেন। তো এভাবে ঢালার পর এর যে যে লংটা, লংটাও আপনারা কী করবেন, এর মধ্যে এভাবে দিয়ে দেবেন। এভাবে দেওয়ার পর আপনারা এর আবার এই ঢাকনাটা প্রথমেই মানে পেন্সিলের মতো অংশটা এভাবে সুন্দরভাবে লাগিয়ে দেবেন। তারপরে ঢাকনাটা এভাবে বসিয়ে দেবেন। এইভাবে পেঁচ দিয়ে লাগিয়ে দিয়ে এটা আপনারা ঘরে বলুন, রান্নাঘরে বলুন, যেখানে রাখুন না কেন দেখবেন মশা একটাও কিন্তু আপনাদের বাড়িতে থাকবে না। তাই এরকম ধরনের মশা মারা অয়েল কিন্তু আমরা বাজার থেকে অনেকে কিনে নিয়ে আসি, কিন্তু আমরা কিন্তু বাড়িতে থাকা মানে সামান্য কিছু জিনিস দিয়ে এভাবে মশা মারা অয়েল কিন্তু আমরা বানিয়ে নিতে পারি। এতে কিন্তু আমাদের স্বাস্থ্যের কোনো রকম ক্ষতিও হবে না, উল্টে আমাদের বাচ্চাদের দেখবেন শরীর ভালো থাকবে বা মশাও আমরা দেখবেন বাড়ি থেকে দূর করতে পারবো। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কোন টিপসটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওয়ে, বাই।